নমস্কার। এটি কিন্তু সমাজ কাঠামো বিশ্লেষণের বাইরে, হয়তো সাংস্কৃতিক পর্বে গিয়ে এসবের কথা একটু আসবে, কিন্তু আমার আজকে বড়ই একটু ভেঙে চুরে অন্য জায়গায় চলে যাবার ইচ্ছে গেল, তাই যাচ্ছি একটু ধর্ম নিয়ে আলোচনা। কারণ আজকের দিনে বড্ড ধর্ম নিয়ে নানা আলোচনা হচ্ছে, আমি তার মাঝে কিছু কথা আর কি ফেলে দিতে চাইছি। গীতা, যে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা, তা থেকে আমি আগেই কয়েকটা পর্ব আগে সমাজ কাঠামো বিশ্লেষণায় আমি বলেইছি যে আমি কোনো ধর্মমতের পক্ষে বা বিপক্ষে কোনো কথা বলি না, আমি সামনে যা দেখি তারই বিশ্লেষণ করি। তাই আজকে গীতার বিশ্লেষণ করতে শুরু করছি, তো পক্ষে বা বিপক্ষে নয়। আমরা দেখছি যেটা, যে তিন হাজার বছর হলো আধুনিক যে গীতার রূপ আমরা দেখতে পাই, তা তিন হাজার বছর আগে প্রচারিত হয়েছে এবং একে সর্ব সম্প্রদায়ের নমস্য বলে অনেকে বলছেন। এই যে আমাদের যে পদ্মপুরাণ, বরাহ পুরাণ, শিব পুরাণ, এর এর মধ্যে গীতা মাহাত্ম্য, গীতার অনুকরণে বহু নতুন নতুন গীতা রচনা হয়েছে। আবার স্থলবিশেষে গীতার সারাংশ, এতে থেকে বলছে যে পৌরাণিক যুগে গীতা খুব সর্বমান্য। উপনিষদ, গীতা, বেদান্ত দর্শন, এই তিন শাস্ত্রকে প্রস্থানত্রয়ী বলা হচ্ছে। আমরা যদি আজকে এই আলোচনাও একটা পর্ব একটা দিক দিয়ে রেখে যাব, আজকে যদি এখানে অবধি রাখি, পরবর্তীর জন্য আমাকে যদি সময় দেন তাহলে খুব ভালো হবে। আমি এই পর্যন্ত আজকে রাখলাম। নমস্কার।